নমস্কার সবাইকে, আবার welcome তোমাদের এই চ্যানেল GM Study For Dreams-এ। আজকে আমি জীবন বিজ্ঞানে তোমাদের সাজেশান দিচ্ছিলাম অধ্যায়ভিত্তিক। আজকের টপিক রক্ত ও সংবহন। এখান থেকে এমন কিছু প্রশ্ন আলোচনা করব যেগুলো বিগত বছরে এসছে এবং এবারে wbp পরীক্ষাতে এবং kp বাকি যা পরীক্ষা আছে সব কিছুর জন্য ইম্পর্টেন্ট। লাস্ট মুহূর্তে সাজেশান, লাস্ট মুহূর্তে ইম্পর্টেন্ট, দেখে নাও। যারা প্রথম দেখছো সাবস্ক্রাইব করবে, কারণ পরের ভিডিওটা, পরের টপিকটা অবশ্যই পাবে। প্রথম প্রশ্ন দিয়ে শুরু হচ্ছে, উদ্ভিদ দেহে জল পরিবাহিত হয় জল, সেটা জাইলেম, মনে রাখবে জল থেকে জাইলেম, ফ্লোয়েম নয়, জাইলেম কলার মাধ্যমে জল পরিবাহিত হয় জাইলেমের মাধ্যমে। উদ্ভিদ দেহে খাদ্যদ্রব্য পরিবাহিত হয় ফ্লোয়েমের মাধ্যমে, খাদ্যদ্রব্য ফুড, ফুড থেকে ফ্লোয়েম, এটা মনে রাখবে। খাদ্যদ্রব্য পরিবাহিত হয় ফ্লোয়েমের মাধ্যমে আর জল পরিবাহিত হয় জাইলেম। জাইলেম ও ফ্লোয়েম কোন ধরনের কলা? এটি জটিল ও স্থায়ী কলা, জটিল ও স্থায়ী কলা। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ দেহের অতিরিক্ত জল দেহের বাইরে নির্গত হয় বাষ্পমোচন পদ্ধতিতে। বাষ্পমোচনের হার কম হয় কিউটিকল পুরো হলে, মানে পুরু হলে, ছালটা পুরু হলে। বাষ্পমোচনের হার পরিমাপকারী যন্ত্রের নাম potometer, very very important, potometer. চিংড়ির রক্তের শ্বাসরঞ্জকের নাম হিমোসায়ানিন, চিংড়ির রক্তের শ্বাসরঞ্জকের নাম হিমোসায়ানিন। কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? কেঁচো। শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি? জীবাণু ধ্বংস করা। শ্বেত রক্তকণিকার প্রধান কাজ কি? জীবাণু ধ্বংস করা। সিরামে অনুপস্থিত উপাদানটি হলো ফাইব্রিনোজেন, ফাইব্রিনোজেন। মানুষের রক্তের শ্বাসরঞ্জকে উপস্থিত খনিজ পদার্থের নাম লোহা। কোন প্রাণীর রক্তে হিমোসায়ানিন বর্তমান? চিংড়ি। নিচের কোনটি রক্ততঞ্চনে সহায়তা করে? থ্রম্বোকাইনেজ। নিচের কোনটিতে অধিক অক্সিজেনযুক্ত রক্ত পরিবাহিত হয়? ফুসফুসীয় শিরায়। নিচের কোনটিতে অধিক CO2 যুক্ত রক্ত প্রবাহিত হয়? ফুসফুসীয় ধমনীতে। কোনটি রক্তের ফ্যাট? কোলেস্টেরল হচ্ছে রক্তের ফ্যাট। লসিকা রক্তে ফিরে আসে কিসের মাধ্যমে? শিরার মাধ্যমে। হিমোসায়ানিনে উপস্থিত যে খনিজ উপাদান থাকে সেটা হচ্ছে তামা। মুক্ত সংবহনে নিচের কোন উপাদানটি নেই? জালকটা নেই। হিমোসিলযুক্ত প্রাণীটি হলো আরশোলা। হিমোসিলযুক্ত প্রাণীটি হলো আরশোলা। ভেনাস হৃৎপিণ্ড কোন প্রাণীতে দেখা যায়? কোন প্রাণীর হৃৎপিণ্ডে? মাছের ভেনাস হৃৎপিণ্ড। মাছের হৃৎপিণ্ডে কটি প্রকোষ্ঠ? দুটি। মানুষের হৃৎপিণ্ডে কোন প্রকোষ্ঠে অক্সিজেনযুক্ত রক্ত প্রবেশ করে? বাম অলিন্দে। অ্যান্টিবডি উৎপাদনের সঙ্গে সম্পর্কযুক্ত রক্তকণিকা হলো লিম্ফোসাইট অ্যান্টিবডি। ও শ্রেণীর দাতার রক্ত নিরাপদে যে শ্রেণীর গ্রহীতাকে দেওয়া যেতে পারে সব শ্রেণীকে ও দিতে পারে, এটাকে বলা হয় সার্বিক দাতা। কি বলা হয়? সার্বিক দাতা বলা হয়। মানুষের বাম অলিন্দ বাম নিলয়ের সংযোগস্থলে অবস্থিত কপাটিকাটির নাম দ্বিপত্র কপাটিকা। ডান নিলয় থেকে ফুসফুসে রক্ত সরবরাহকারী রক্তকণিকাটি হলো ফুসফুসীয় ধমনী। থিবেসিয়ান কপাটিকা থাকে যে রক্তনালীর মুখে সেটি হলো করোনারি সাইনাস। মানবদেহে যেটি উপস্থিত সেটি হলো হেপাটিক পোর্টাল শিরা। যে রক্তশ্রেণী সার্বজনীন দাতা তা হলো রক্তশ্রেণী ও। যে রক্তশ্রেণী সার্বজনীন গ্রহীতা তা হলো রক্তশ্রেণী এবি। রক্তের আরবিসি এর পরিমাণ বেড়ে যাওয়াকে কি বলে? পলিসাইথিমিয়া। রক্তের আরবিসি বেড়ে যাওয়াকে পলিসাইথিমিয়া বলা হয়। রক্তে অনুচক্রিকার পরিমাণ কমে গেলে কি রোগ হয়? পারপিউরা, পারপিউরা রোগ হয়। মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে অধিক CO2 যুক্ত রক্ত গৃহীত হয়? ডান অলিন্দে, ডান অলিন্দে। মানব হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে থেকে বিশুদ্ধ রক্ত সারা দেহে পৌঁছায়? বাম নিলয়। মানবদেহে রক্ততঞ্চনের জন্য দায়ী রক্তকণিকাটি হলো প্লেটলেটস। একজন সুস্থ পুরুষের প্রতি ঘনমিমি রক্তে আরবিসি গড় পরিমাণ 50 লক্ষ। হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার হলো এসএ নোড, এসএ নোড। মানুষের রক্তে রক্তরস থাকে 55%। মানুষের রক্তে রক্তকণিকা থাকে 45%। রক্তরসের মধ্যে জল থাকে কত? 90%। মানুষের স্বাভাবিক হৃদস্পন্দনের হার 70 থেকে 80 বার। হৃৎপিণ্ডের গতি বৃদ্ধি পেলে রক্তচাপ সবসময় বাড়ে। রক্ততঞ্চনের পর জমাট বাঁধা রক্তের উপরে যে হালকা হলুদ বর্ণের তরল পড়ে পড়ে থাকে তাকে বলে সিরাম। প্রত্যেকটা প্রশ্ন এক্সেবার করে কোনোটাই বাদ দেওয়া যাবে না, ইম্পর্টেন্ট। এটা আরও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সাধারণ অবস্থায় রক্তরসের পিএইচ হলো, পিএইচ এর মান 7.3 to 7.4। লোহিত রক্তকণিকার আয়ু, লোহিত রক্তকণিকার আয়ু হলো 120 দিন। লোহিত রক্তকণিকার আয়ু কতদিন? 120 দিন। স্ত্রীলোকের রক্তে প্রতি ঘন মিলিলিটারে লোহিত রক্তকণিকার সংখ্যা 45 লক্ষ। অ্যালার্জি প্রতিরোধে অংশগ্রহণকারী শ্বেত রক্তকণিকার নাম ইউসিনোফিল। লসিকা হলো ঈষৎ আম্লিক। লসিকাতে জল থাকে 94%। মানুষের রক্তের এবিও শ্রেণীবিন্যাস আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার, কার্ল ল্যান্ডস্টেইনার। যে শ্রেণীর রক্তে কোনো প্রকার অ্যান্টিজেন থাকে না তা হলো ও শ্রেণী। যে শ্রেণীর রক্তে কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না সেটা হচ্ছে এবি শ্রেণী। কোনো প্রশ্নই তোমাদের বাদ যাবে না, প্রত্যেকটা প্রশ্ন ছুঁয়ে ছুঁয়ে যাবে। মানুষের রক্তচাপ যে যন্ত্রের সাহায্যে মাপা যায় তা হলো স্পিগমোম্যানোমিটার। নিউক্লিয়াসযুক্ত যে রক্তকণিকা মেরুদণ্ডী প্রাণী রক্ততঞ্চনে অংশ নেয় তার নাম থ্রম্বোসাইট। নিউক্লিয়াসবিহীন যে রক্তকণিকা মানবদেহে রক্ততঞ্চনে অংশ নেয় তা হচ্ছে অনুচক্রিকা। ও শ্রেণীর রক্তে অগ্লুটিনোজেন থাকে না। জাইলেম কলার মাধ্যমে রক্তে উৎস্রোত ঘটে, জাইলেম কলার মাধ্যমে। ফ্লোয়েম কলার মাধ্যমে উদ্ভিদের খাদ্যবস্তু সংশ্লিষ্ট স্থান থেকে বিভিন্ন অংশে পরিবাহিত হয় ফ্লোয়েম কলার মাধ্যমে। হিমোগ্লোবিনে উপস্থিত ধাতব মৌলটি হলো লৌহ। রক্তবাহের মাধ্যমে রক্ত হৃৎপিণ্ডের দিকে প্রবাহিত হয় তাকে বলে শিরা। হিমোসায়ানিন চিংড়ির রক্তে পাওয়া যায়।